বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন আহমেদকে বঙ্গভবন থেকে জোরপূর্বক উচ্ছেদ করে পদত্যাগ করাতে বাধ্য করবে বাধ্য করাতে যদি কোনো বাধার মুখোমুখি হয় তাহলে প্রয়োজনে তাকে হত্যা করা হবে এমন একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র গোয়েন্দা সংস্থার দৃষ্টিতে আসার ফলে ষড়যন্ত্রকারীরা এ যাত্রায় তাদের পরিকল্পনা সফল করতে পারেনি বিষয় একটা ঘটনা। গোয়েন্দা সংস্থার রিপোর্ট পাওয়ার পরেও বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন তারা নিশ্চুপ রয়েছেন তারা নির্বাক রয়েছেন রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ পদ এবং তিনি কিন্তু আইন অনুসারে নির্বাচিত রাষ্ট্রপ্রধান হঠাৎ করে এসে প্রিয় দেশবাসী আসসালাম এভাবে নন তাহলে তাকে মেয়াদ শেষ হওয়ার পরে আর একটি নিয়মতান্ত্রিক নির্বাচনের মধ্য থেকে তার যিনি উত্তরাধিকারী আসবেন তার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাবেন এটাই হচ্ছে নিয়ম এবং আমাদের দেশের সর্বোচ্চ এই সংবিধান এই সংবিধানে রাষ্ট্রপতিকে সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তি হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং এই সংবিধানে তাকে অনেক দায় থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে আর এই সংবিধান সংরক্ষণ সংবিধানকে রক্ষা করা সাংবিধানিকভাবে রাষ্ট্র কাঠামোকে পরিচালনা করা প্রয়োজনীয় নিয়োগ দেওয়া এমনকি সরকারের নিয়োগ দেওয়া কিছুই কিন্তু মহামান্য রাষ্ট্রপতির এক্তিয়ার বর্তমানে যারা ক্ষমতা করে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী কারণ আমাদের সংবিধানে কোথাও অনির্বাচিত ব্যক্তিদের দিয়ে সরকার গঠনের কোন বিধান নাই এতদ সত্য তাদেরকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু অর্থাৎ নিয়োগটাও কিন্তু মহামান্য রাষ্ট্রপতি দিয়েছেন অর্থাৎ এখন যারা সরকারে আছেন দাবি করেন তাদের নিয়োগকর্তাও কিন্তু এই মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে যারা থাকেন তাদের নিয়োগকর্তাও কিন্তু মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সরকারের ঊর্ধ্বে তিনি রাষ্ট্রের প্রধান এমন একটি সংবেদনশীল রাষ্ট্রের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তিকে উচ্ছেদ করার জন্য ইতোপূর্বে একবার কর্মসূচি নিয়ে বঙ্গভবনের সামনে একটা মব যায় সেই মতকে আবার ফিরিয়ে আনে মবের আর ফ্র্যাকশনের কিছু লোকেরা এরপর আবার শহীদ মিনারে চিৎকার করে অনেককে শুনলাম এই রাষ্ট্রপতি কে কোনোভাবে রাখা যাবে না নতুন নতুন গজিয়ে ওঠা পার্টির কোন কোন নেতা তো রাষ্ট্রপতিকে বিশ্রী ভাষায় গালি গালাস করছেন উচ্ছেদ করবেন ইত্যাদি ইত্যাদি তাদের এই কৃতকর্ম তাদের এই হুমকি তাদের কর্মকাণ্ড এটা সম্পূর্ণরূপে বেআইনি কিন্তু এই বেআইনি কর্মকাণ্ড প্রকাশ্যে হবার পরেও আইনানু প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ রেখেছে ক্ষমতা দখলকারী ইউনুস সরকার অনেক বিশ্লেষকের বক্তব্য যে তারা কেন যাবে তারা নিজেরাই তো সৃষ্টির মধ্য থেকে ক্ষমতা দখল করেছে এই উচ্ছৃঙ্খল জনতার বেআইনি কর্মকাণ্ডের সুবিধাভোগী তো তারা তাদের উচ্ছৃঙ্খলতার কারণে শেখ হাসিনাকে স্থানান্তরিত হতে হয়েছে তার ফলে রাষ্ট্র ক্ষমতা দখল করতে পেরেছেন তারা কাদি এই মব ভায়োলেন্সের যারা বেনিফিশিয়ারি তারা কেন মব ভায়োলেন্সকে বন্ধ করবে বরং এটাই তাদের মূল বাহিনী এই বাহিনীর সাহায্যে তারা প্রতিষ্ঠা পেয়েছে ইতোপূর্বে একাধিকবার গেলেও সর্বশেষ অতি সম্পত্তি মহামান্য রাষ্ট্রপতির বাসস্থান এবং কার্যালয় যেটা বঙ্গভবন সেখানে আক্রমণ করার যে গভীর ষড়যন্ত্র এই ষড়যন্ত্রে দেশের বাইরে থাকা অনলাইন অ্যাক্টিভিস্টরা জড়িত এবং দেশের অভ্যন্তরে যারা আজকে অবৈধ ক্ষমতা দখল করা বা মত সৃষ্টি করে একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করেছে তারা এর সঙ্গে জড়িত এটা বুঝতে আর নতুন কোনো জ্ঞান গরিমার প্রয়োজন হয় না সেখানে কাকে নতুন করে রাষ্ট্রপতি বসানো হবে সেরকম একটা ঘোষণা এসেছে আর রাষ্ট্রপতি পদটাকে এরকম চাইলেই যে কেউ দখল করতে পারে এভাবে দখল হয়েছিল। দুইজন সামরিক শাসক, রহমান এবং তার পূর্বে আবু মোহাম্মদ সাইম এই তিনজন কিন্তু অনির্বাচিত ব্যক্তি হিসাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন কেউ কিন্তু খুব শান্তিপূর্ণভাবে বিদায় নিতে পারেননি এবং তাদের এই রাষ্ট্র ক্ষমতা দখলের এই প্রক্রিয়াটাকে আমাদের সর্বোচ্চ আদালত কিন্তু বেআইনি জবর দখল রাষ্ট্রদ্রোহিতা নানা নামে অভিহিত করে তাদের ওই সকল সময়ের কৃতকর্মকে বেআইনি ঘোষণা করেছেন ফলে অবৈধভাবে রাষ্ট্রপতির পদ দখল করা বা সরকারের পদ দখল করা কোনো ব্যক্তিকে আমাদের দেশে আইন কিন্তু কখনো অ্যাপ্রুভ করে নাই অনুমোদন দেয়নি বর্তমানে যিনি সরকার প্রধান দাবি করেন তিনি সম্পূর্ণরূপে অবৈধ কারণ আমাদের এই সংবিধানে কোথাও অনির্বাচিত ব্যক্তিকে সরকার গঠন করার কোনো দেওয়া হয়নি সংবিধানের অনুচ্ছেদ সাতের দুই বলা হয়েছে যে এই সংবিধানের বিধিবিধানের পরিপন্থী কোনো আইন বা কিছু করা হলে যেটাই করা হবে সেটাকে বেআইনি হিসাবে গণ্য করা হবে আর সংবিধানের সাতের এ অনুচ্ছেদে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি এই সংবিধানের যে সকল অনুচ্ছেদ সেই অনুচ্ছেদের পরিপন্থীতে বেআইনিভাবে কোনো কিছু করতে চান এই সংবিধানকে লঙ্ঘন করতে চান সমর্থন করতে চান অনুসমর্থন করতে চান বা লঙ্ঘনকারীকে কোনোভাবে স্বীকৃতি দেন তাহলে তাদের কৃতকর্ম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে গণ্য হবে সেই আঙ্গিকে যদি বলি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার পারিষদবর্গ তারা এই সংবিধানের বিধিবিধান ভঙ্গ করেছেন এটা ভঙ্গ করে তারা রাষ্ট্রক্ষমতায় কারণ এই সংবিধানতে স্থগিত করা হয়নি এই সংবিধান বিদ্যমান এই সংবিধান আইনে কার্যকর রয়েছে আবার যারা এখন রাষ্ট্রপতিকে বেআইনিভাবে উচ্ছেদ করতে চান তারাও তো এই সংবিধানের বিধানের পরিপন্থী পরিকল্পনায় কারণ রাষ্ট্রপতি একটা নির্বাচিত পদ তার মেয়াদ শেষ হলে নতুন রাষ্ট্রপতি যিনি নিয়োগ নির্বাচিত হবেন তিনি তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এটাই আইন এটাই তার রেওয়াজ আইনানিক প্রক্রিয়ার বাইরে গিয়ে সংবিধানের বিধিবিধানের বাইরে গিয়ে মহামান্য রাষ্ট্রপতিকে যদি উচ্ছেদ করার চেষ্টা করা হয় ষড়যন্ত্র করা হয় পরিকল্পনা করা হয় এবং এটাকে কেউ সমর্থন অনুসমর্থন দেন তাহলে বিদ্যমান এই আইনের সাতের এ অনুচ্ছেদ অনুযায়ী সেটা তো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তো অনেক বড় অপরাধ এত বড় অপরাধ যারা করছে কিভাবে নির্বাক থাকছেন যারা রাষ্ট্র ক্ষমতা এখন দখল করে আছেন নাকি ওই কথাই তাদের ক্ষেত্রে প্রযোজ্য যে একই প্রক্রিয়ায় তো আমরাও বসেছি একই প্রক্রিয়ায় রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে লাগে আরেকজনকে ওখানে বসিয়ে দেব তাদের উদ্দেশ্যে বলবো ইতিহাসের দিকে তাকান পেছনের দিক তাকান অবৈধ উপায়ে ক্ষমতা দখলকারী জিয়র রহমান জেনারেল এরশাদ এবং আবু সাদাত মোহাম্মদ সাহেমের আমলকে কিন্তু কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই আমাদের আইনি প্রক্রিয়ায় তাদের কৃতকর্মকে অবৈধ বলা হয়েছে কাজী ভুলে যাবেন না যে এই ঘটনা ঘটিয়ে পরিত্রাণ পাওয়া যাবে আমরা আরো লক্ষ্য করছি রাষ্ট্রপতিকে পছন্দ হয় না এজন্য রাষ্ট্রের দীর্ঘদিনের রেওয়াজ সরকারের দায়িত্বে যিনি থাকেন তিনি বিদেশ সফর করে ফিরে গিয়ে রাষ্ট্রপতিকে রিপোর্ট করতে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা করেন না বঙ্গভবনের অধিকাংশ অনুষ্ঠান থেকে তিনি এড়িয়ে থাকেন এমনকি জাতীয় সকল অনুষ্ঠানে যেখানে রাষ্ট্রপতি যাবেন সে সকল অনুষ্ঠানে তাকে স্বাগত জানাবেন সরকার প্রধান ইউনুসকে যদি আমরা যুক্তির খাতিরে সরকার প্রধান বলি আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখছি তিনি সেখানে অনুপস্থিত থাকেন অথবা মুখ এড়িয়ে অন্যদিকে থাকেন এবং রাষ্ট্রীয় যে সকল অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে সেসব জায়গায় এমনকি ঈদের নামাজে জাতীয় ঈদগাহ ময়দানে রাষ্ট্রপতি দেশের অলংকারিক প্রধান হোক রাষ্ট্রের প্রধান হোক তিনি যান তাকে নেওয়ার ব্যবস্থা না করে তাকে নিরাপত্তাহীন বাইতুল মোকারমে নামাজ পড়ার জন্য পরামর্শ দেওয়া হয় এ জাতীয় শিষ্টাচারহীন কর্মকাণ্ড আমরা লক্ষ্য করছি উপদেষ্টাদের বক্তব্য প্রধান উপদেষ্টার বক্তব্যে রাষ্ট্রপতি পদকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় এমনকি চিফ ইলেকশন কমিশনার পাবলিক সার্ভিস কমিশনের প্রধান প্রধান বিচারপতি সহ বিভিন্ন ব্যক্তিরা তাদের সাংগঠনিক যে সাংবিধানিক দায়িত্বের জায়গা সে সংক্রান্ত বিষয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে মতামত দেন তাদের বক্তব্য রাখেন আমরা দেখছি এখন সেসব জায়গায় মাননীয় প্রধান বিচারপতি চিফ ইলেকশন কমিশনার সহ অন্যরা দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যা নজিরবিহীন ইতিহাসে জাতীয় কোনো ঘটনা ঘটেনি অর্থাৎ বর্তমানে যারা ক্ষমতায় আছেন এবং তাদেরকে খুশি করতে যারা চান তারা সকলেই সাংবিধানিক বিধিবিধানকে উপেক্ষা করে বেআইনি ভাবে যে সকল কর্মকাণ্ড করছেন সকল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহামান্য রাষ্ট্রপতি সে সকল বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন এবং অন্যান্য কর্মসূচিতে কি রাষ্ট্রপতি যেতে পারছেন আমাদের কাছে তো সেরকম দৃশ্যমান অবস্থা নেই মহামান্য রাষ্ট্রপতিকে রাষ্ট্রীয় বড় বড় গুরুত্বপূর্ণ কর্মসূচি থেকে দেখা যাচ্ছে আমরা তো সেভাবে দেখতে পারছি না বিভিন্ন সূত্রে জানা যায় বঙ্গভবনকে কিছুটা জিম্মি করে রাখা হয়েছে রাষ্ট্রপতির যে প্রয়োগেটিভ রাষ্ট্রপতির যে একটিয়ার সেই তাকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে না এভাবে বিভিন্ন রিপোর্ট আমরা বিভিন্ন জায়গা থেকে জানছি যাবেন না রাষ্ট্রপতি চায় এই সরকার হিসাবে যারা নিয়োগ পেয়েছেন বলে দাবি করেন তাদের কিন্তু যেমন তিনি নিয়োগ দিয়েছেন তিনি বাতিলও করতে পারবেন এবং মনে রাখবেন এই সংবিধান কিন্তু এখনো বিদ্যমান রয়েছে সংবিধানের কোন বিধিবিধানকে কিন্তু সাসপেন্ড করা হয়নি আর নতুন করে জুলাই চার্টার বা অন্য কোনো নামেও যদি কোনো কিছু করতে চান কোনো আইন কিন্তু সংবিধানের আসবে না মনে রাখতে উনিশশো সত্তর সালের নির্বাচনে যারা ম্যান্ডেট পেয়ে গণপরিষদে এই সংবিধান প্রণয়ন করেছিলেন তাদের কিন্তু অবিব্যক্ত পাকিস্তানের মানুষরা আর বিশেষ করে তৎকালীন পূর্ব পাকিস্তানের সকলে কিন্তু ম্যান্ডেট দিয়েছিল আওয়ামী লীগকে শাসনতন্ত্র তৈরি করার দেশ শাসন করার ফলে একাত্তরের যুদ্ধের মধ্য থেকে যে দেশটা স্বাধীন হয়েছে সেই দেশের সংবিধান করার ম্যান্ডেট কিন্তু জনপ্রতিনিধি হিসাবে তাদের ছিল সেই ম্যান্ডেটের সংবিধান যেটা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে প্রণয়ন হয়েছিল বঙ্গবন্ধু এই কমিটি করে দিয়েছিলেন এবং পার্লামেন্টে উনিশশো বাহাত্তর সনে যেটা অ্যাপ্রুভ হয়েছিল সেই সংবিধানের ঊর্ধ্বে কোন আইন করার কোনো সুযোগ নাই যারা জুলাই চার্টারের নামে এই সংবিধানকে সুড়ে ফেলতে চান তাড়িয়ে দিতে চান নতুন সংবিধান করতে চান আপনাদের ম্যান্ডেট কি বাংলাদেশে আঠারো কোটি মানুষ বঙ্গবন্ধুর নেতৃত্বে সরকার তো মানুষের ম্যান্ডেট নিয়ে সংবিধান করেছিল আপনাদের ম্যান্ডেট কে দিয়েছে রাস্তাঘাটে দাঁড়িয়ে দুই চার হাজার বা দুই চার লাখ লোক বসে অথবা চিৎকার করে একটা কাগজ তৈরি করলেই বাংলাদেশের সর্বোচ্চ আইনের ঊর্ধ্বে সেই কাগজ হবে না ফলে মানতে হবে এই সংবিধান এই সংবিধানের বাইরে গিয়ে কোনো কিছু করার অবকাশ নাই যারা করতে চান তাদের উদ্দেশ্যে বলবো পেছনের দিক তাকান সংবিধানের অষ্টম সংশোধনী পঞ্চম সংশোধনী সপ্তম সংশোধনী সব মামলায় কিন্তু সামরিক শাসকদের ক্ষমতা দখল কৃতকর্মকে রাষ্ট্রদ্রোহিতা অবৈধ দখল করা বিভিন্নভাবে অভিহিত করে রায় দেওয়া রয়েছে সেই রায়ও কিন্তু বহাল আছে ওই রায়ও কিন্তু এক প্রকারের আইন আর সুপ্রিম ল অফ ল্যান্ড এই সংবিধান কিন্তু বিদ্যমান আছে যারা মহামান্য রাষ্ট্রপতিকে হত্যা করতে চান উচ্ছেদ করতে চান এবং এই সকল ঘটনা জানার পরেও রাষ্ট্র ক্ষমতায় থেকে যারা এগুলোকে কোনো ব্যবস্থা না নিয়ে প্রকারান্তরে সমর্থন করছেন তারাও কিন্তু সংবিধানের এ এ ধারার অনুচ্ছেদের অপরাধে অপরাধী হবেন আর একটা জিনিস মনে রাখবেন অপরাধ কিন্তু কোনোদিন তামাদি হয় না প্রথম বিশ্বযুদ্ধের অপরাধীদের বিচার কিন্তু দীর্ঘদিন পরে হয়েছে বঙ্গবন্ধুর খনিরা দাম্ভিকতা করে বলতে অর্ডিন্যান্স আইনে পরিণত করে আমাদের মুক্তি দেওয়া হয়েছে কোনো কিছুতেই কিন্তু তাদের রক্ষা হয়নি প্রায় ছত্রিশ বছর লেগেছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের চূড়ান্ত বিচার এবং সব কিছু সম্পন্ন হতে সম্পন্ন কিন্তু হয়েছে দাম্ভিকতা কিন্তু চূর্ণ হয়েছে এখনও যারা রাষ্ট্রপতিকে হত্যা করতে চান বঙ্গভবন দখল করতে চান এবং যারা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করেছেন অসাংবিধানিক উপায়ে তারা কিন্তু সংবিধান বহির্ভূত কাজ করেছেন তাদের একজন উস্তাদ আমেরিকান নাগরিক ডক্টর আলিরিয়াজ প্রকাশ্যে স্বীকার করেছেন আমরা সবাই সংবিধান লঙ্ঘন করেছি তাই আত্মস্বীকৃত ব্যক্তি এবং তাদের সহযোগী তাদের সুবিধাভোগী তাদের সমর্থনকারীদের কিন্তু সেদিন খুব দূরে না যে এই অপরাধের বিচারের মুখোমুখি হতে হবে আশা করি এই বিষয়টা বিস্মৃত হবেন না ইতিহাস কাউকে ক্ষমা করে না কিন্তু অনেকে ইতিহাস থেকে শিক্ষা নেন না চূড়ান্ত পরিণতির কঠিন মিউজিকের জন্য প্রস্তুত হন আপনারা